তোমার নাম কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মানসুরা খাতুন।
তুমি কি পড়ো?
নুরানি কায়দা।
কত তক্তি পড়া হয়েছে?
5 নম্বর তাক।
কেতাব শুরু করার পূর্বে কি দোয়া পড়তে হয়?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। ওয়া বিকা নাস্তাঈনু ইয়া ফাত্তাহু। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
তখতি নাম্বার 1 কিসে পড়া?
তখতি নম্বর 1 মুফরাদাত।
মুফরাদাত কাকে বলে?
পৃথক পৃথক অক্ষরকে মুফরাদাত বলা হয়।
আলিফ থেকে ইয়া পর্যন্ত কয়টি হরফ?
আলিফ থেকে ইয়া পর্যন্ত 29টি হরফ।
টানের ক্ষেত্রে কয় ভাগে ভাগ?
টানের ক্ষেত্রে 3 ভাগে ভাগ।
1 নম্বর কটি হরফ মোটে টান হবে না?
1 নম্বর দুটি হরফ মোটে টান হয় না, যেমন আলিফ, হামজা।
2 নম্বর?
2 নম্বর 12টি হরফ একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, যেমন বা, তা, সা, হা, খ, র, জা, ত, জ, ফা, হা, ইয়া।
3 নম্বর?
3 নম্বর 15টি হরফ 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, যেমন জিম, দাল, জাল, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, আইন, গইন, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও।
তখতি নাম্বার 2-এ কিসের পড়া?
তখতি নম্বর 2-এ হারাকাত, মুরাক্কাবাত।
মুরাক্কাবাত কাকে বলে?
সংযুক্ত অক্ষরকে মুরাক্কাবাত বলে।
যেমন উদাহরণ দাও।
লাম আলিফ, জিম আলিফ, লাম আলিফ, মিম আলিফ।
তখতি নাম্বার 3 কিসের পড়া?
তখতি নম্বর 3 হারাকাত।
হারাকাত কয়টি?
হারাকাত 3টি।
কি কি?
জবর, জের, পেশ হারাকাত বলে।
জবরকে কিরকম পড়তে হবে?
জবরকে তাতি পড়তে হবে, একটু টান হবে না।
জেরকে কেমন করে পড়তে হয়?
জেরকে তাতি পড়তে হবে, একটু টান হবে না। মারুফ পড়তে হবে, মাঝে আস্তে আস্তে বাঁচতে হবে।
পেশকে কেমন করে পড়তে হয়?
পেশকে তাতি পড়তে হবে, একটু টান হবে না। মারুফ পড়তে হবে, মাঝে আস্তে আস্তে বাঁচতে হবে।
মারুফ কাকে বলে?
মারুফ শুদ্ধ ভাষাকে মারুফ বলে।
মজহুল?
অশুদ্ধ ভাষাকে মজহুল।
অশুদ্ধ ভাষাকে মজহুল বলা হয়।
অশুদ্ধ ভাষাকে।
জবরের উদাহরণ দাও।
জবরের উদাহরণ দারাসা, ওয়াদা, আবাদা, কাতাবা।
জেরের উদাহরণ দাও।
ইবিলি, রদিফা, হামিদা, সাহিদা, বাসিদা।
পেশের উদাহরণ দাও।
রুসুলু, সুসুসু, ফুকিদা, কুতিলা।
মারুফ পড়ে শোনাও। মজহুল পড়ে শোনাও। তাহলে এখন কি হবে? মারুফ পড়তে হবে। তখতি নাম্বার 4 কিসের পড়া?
হরফে মাদ্দা।
হরফে মাদ্দা কয়টি?
হরফে মাদ্দা তিনটি।
কি কি?
আলিফ, ইয়া।
আলিফ কখন মাদ্দা হয়?
আলিফের ডান দিকে জবর থাকলে আলিফ মাদ্দা হয়।
ইয়া কখন মাদ্দা হয়?
সাকিনের ডান দিকে জবর থাকলে ইয়া মাদ্দা হয়।
ওয়াও কখন মাদ্দা হয়?
ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকলে ওয়াও মাদ্দা হয়।
আলিফ মাদ্দার উদাহরণ দাও।
জাদা, কাফা, তাবা, জাহাদা, হাসাবা।
ইয়া মাদ্দা উদাহরণ দাও।
দীনি, ফিহি, আরমি, কিতাবি, জিবরি।
ওয়াও মাদ্দার উদাহরণ দাও।
নুহু, তুহু, তুহু।
খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ কোনটি কার মাদ্দা সমান?
খাড়া জবর আলিফ মাদ্দার সমান, খাড়া জের ইয়া মাদ্দার সমান, উল্টা পেশ ওয়াও মাদ্দার সমান।
খাড়া জবরের উদাহরণ দাও।
খাড়া জবর আদামা, আমানা, মালিকি, আবা।
খাড়া জের উদাহরণ দাও।
ইলাফি, বিহি, বাদিহি।
ইলাফি, খাড়া জের ই।
ইলাফি, বিহি, বাদিহি, রুসুলিহি।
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 উল্টা পেশ উদাহরণ দাও।
লাহু, দাউদা, রুসুলুহু,
তখতি নাম্বার 5 কিসের পড়া?
তখতি নাম্বার 5 হরফে লিন।
হরফে লিন কয়টি?
হরফে লিন দুইটি।
কি কি?
ওয়াও, ইয়া।
ওয়াও কখন লিন হয়?
ওয়াও সাকিনের ডান দিকে জবর থাকলে ওয়াও লিন হয়।
ইয়া কখন লিন হয়?
ইয়া সাকিনের ডান দিকে জবর থাকলে ইয়া লিন হয়।
ওয়াও লিন পড়ার নিয়ম কি?
আউ ফি হাওলা সাউমু।
ওয়াও লিন কাকে বলে?
কাকে বলে?
ওয়াও কখন লিন হয়?
ওয়াও সাকিনের ডান দিকে জবর থাকলে ওয়াও লিন।
ওয়াও লিন উদাহরণ দাও।
আউ ফি হাওলা সাউমু সাউফা।
ইয়া কখন লিন হয়?
ইয়া সাকিনের ডান দিকে জবর থাকলে ইয়া লিন।
ইয়া লিন উদাহরণ দাও।
আইনা সাইফু ইবাওয়াইহি।
আবাওয়াইহি।
আবাওয়াইহি ইয়া লাইতানি।
হ্যাঁ। ইয়া লিন পড়ার নিয়ম কি?
ইয়া লিন পড়ার নিয়ম, এটা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, মার প্রথমে মজবুত পড়া নিষেধ।
ওয়াও লিন পড়ার নিয়ম কি?
ওয়াও লিন পড়ার নিয়ম, আউ ফি হাওলা।
পড়ার নিয়ম।
পড়ার নিয়ম।
নরম আওয়াজে।
নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ, মার প্রথমে মজবুত পড়া নিষেধ।
তখতি নাম্বার 7-এ কিসে পড়া?
তখতি নাম্বার 7-এ তানবিন।
তোমার কোন পর্যন্ত হয়েছে? 5 নাম্বার তখতি? আচ্ছা, 6 নাম্বার তখতি, ওটা হচ্ছে কি পরীক্ষামূলক রয়েছে। হারাকাত, হরুফে মাদ্দা এবং হরুফে লিনের অনুশীলনী। এরপরে 7 নাম্বার তখতি থেকে পড়া হবে। তোমার নাম কি?
মানসুরা খাতুন।
কোথায় বাড়ি?
জামাদার।
শুধু জামাদার পাড়া?
দক্ষিণ মর্যাদা।
হুম। মক্তবের নাম কি?
দক্ষিণ মর্যাদা বাণীবেড়িয়া jamadar para puraton Jame masjid।
মক্তবের নাম কি?
নুরানিয়া মক্তব।
নুরানিয়া না Moktobe Nuraniya? ঠিক আছে, আরও ভালো করে পড়ার চেষ্টা করো, ঠিক আছে? সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।